মুসলমান ভাইরা রে, অল্প সময়ের মধ্যে একটি কথা বলে বিদায় নিয়ে চলে যাব। শুধুমাত্র মুরব্বীদের নির্দেশে এসেছি, খতমে নবুয়ত আন্দোলনের পক্ষে আছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছোট্ট বয়সে আল্লাহ হওয়া চাই, ছোট বয়সে নেককার গোলাম হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, শিশু আলী আসগর ছোট বয়সে জাহান্নামের আগুনের ভয়ে কাঁদছে। আমাদের বুজুর্গরা ছোট্ট বয়সে বুজুর্গ হইছে। মোহাম্মদুল্লাহ হাফিজুর রহমতুল্লাহি আলাইহি, আমার বন্ধুগণ ছোট বয়সে আল্লাহর ওলি হইছেন। কথা বলেন ঠিক না বা ঠিক? এ বন্ধু, এ বাদান, কোন দিকে নজর নাই। হাদিস থেকে একটা কথা শোনাইয়া বিদায় নিয়ে চলে যেতে চাই। বাবা আর সন্তান একই সাথে নবীদের বয়ান শুনছেন, আল্লাহর নবী বয়ান করতেছেন, দিনের রসুল মদিনার বুলবুল বয়ান করতেছেন। বয়ান যখন শেষ হয়ে গেল, সমস্ত সাহাবীরা যার যার মতন বিদায় নিয়ে চলে গেলেন। এ বন্ধু, পিতা পুত্র যখন একসাথে রওনা দিলেন, পিতা তো আগে, পুত্র তো পিছনে, কিন্তু পিতা পুত্রের হাতটা ধরে রাখছি। সন্তান যায় সামনের দিকে যায়, আর পিছনের দিকে বারে বারে ফিরে ফিরে নবীজির চেহারার দিকে চায়। বাবা ডাক দিয়ে বলে, বাবা তুমি কি দেখো? ছোট্ট সাহাবী ডাক দিয়ে বলেন, আব্বু গো, আমি আমার এতিম নবীর চেহারা দেখি, আমার নবীর চেহারা দেখি, নবীর চেহারা যত দেখি তত আমার মায়া লাগে। ওগো বাবা, আমি আমার নবীর চেহারা দেখে তৃপ্তি পাই না, যত দেখি ততই মজা লাগে। বলেন না আল্লাহু আকবার। এ নবীর প্রেমিকেরা রাত্রি 12টার দিকে এই গভীর রজনীতে বাহবা নেওয়ার জন্য আসি নাই, এক ফোঁটা চোখের পানি দেখেন ফেলাইতে পারেন কিনা হাকিকতান। মুসলমান ভাইরা আমার, এবার দেখেন আমার বন্ধুগণ, সন্তানটা ডাক দিয়ে বললেন, আব্বু আমি নবীর চেহারা দেখতেছি। বাবা বলতেছেন, তুমি দেখো। দেখতে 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 এই সাহাবী, বালক সাহাবী নবীর চেহারা দেখে আর চোখের পানি ছেড়ে কান্দে। বাবা ডাক দিয়ে বললেন, বাবা তুমি কান্দো কেন? সাহাবী ডাক দিয়ে বললেন, আব্বু গো, এই এতিম নবীর চেহারা দেখে আমি কাঁদতেছি, আমার একটা কথা মনে পড়ে গেছে। বাবা গো, এই মায়ার চেহারার মানুষটারে তায়েফের ছেলেরা কেমনে পাথর মারছে। ও বাবা, এই মায়ার চেহারার মানুষটারে তায়েফের ছেলেরা কেমনে পাথর মারছে। বাবা গো, তায়েফের ছেলেরা কি জানতো না আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই? ও বাবা, তায়েফের ছেলেরা কি জানতো না আমার নবীর মা নাই, বাবা নাই? যুবক রে, কান্না তো ইচ্ছা করে কান্নাকাটি করা যায় না, দিল যার ভালো নরম হয়ে যাবে, চোখের পানি আপনা আপনি পড়ে যাবে রে বাবা। নবীর মহাব্বতে, মাবুদের মহাব্বতে এক ফোঁটা চোখের পানি যদি পড়ে যায়, আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই চোখের পানি টিস্যু দিয়ে মুছবেন না, এই চোখের পানি কাপড় দিয়ে মুছবেন না, এই চোখের পানি কাল কিয়ামতের ময়দানে এই এক ফোঁটা চোখের পানি আল্লাহ পাকের রহমতে দ্বীনের রাসূল মদিনার বুলবুল এতিম নবীর কাছে তোমারে আমারে পৌঁছায় দিতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজান, এত লম্বা করতে চাইছিলাম না, কিন্তু নবীর মহাব্বতের সময়টা একটু বাড়তি লেগে যাচ্ছি। সমস্যা হচ্ছে নাকি আপনাদের? চলবে কি চলবে না বলেন? আর একবার বলেন, চলবে কি চলবে না? আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। একটু মায়া করে ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন আল্লাহ। বন্ধুরে, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই। ছেলে ডাক দিয়ে বলতেছেন, আব্বা, এতিম নবীর চেহারা দেখে আমি কাঁদতেছি। ও বাবা, আপনি যদি আমার হাতটা সাইরা দিতেন, আমি দয়ার নবীর কাছে যাইয়া সামনাসামনি যে নবীর চেহারা বেশি বেশি দেখতাম। এইবার সাহাবী, ছোট্ট বালক সাহাবী ডাক দিয়ে বলতেছেন, আব্বা, বলবো কি বলবো না বলেন? ডেকে ডেকে বললেন, আব্বু, নবীর চেহারা যত দেখি ততই মজা লাগে। ও বন্ধু, মোনাজাত আমি করে দেব, মোনাজাতের আগে দেখুন দিলটা নরম হয় কিনারে বন্ধু। এবার সাহাবী ডাক দিয়ে বলতেছে, না বাজান, আমি নবীর সামনে যাব, নবীর সামনে যায় নবীর চেহারাটা আমি ভালো মতন দেখতে চাই। বাবা হাতটা ছেড়ে দিলেন। ও বন্ধু, একটা দৌড় মারিয়া নবীর সামনে সাহাবী চলে গেলেন। যাইয়া ডাক দিয়ে বললেন, নবী গো, আমি তালহা আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। বাজান, এই বালক সাহাবীর নাম হইল হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালহার বাবার নাম বড়। হযরতে তালহা ডাক দিয়ে বললেন, দয়ার নবী গো, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। নবী বললেন, খুব ভালো কথা। তালহা ডাক দিয়ে বললেন, নবী গো, ওই যে আমার বাবা বড় দাঁড়ায় আছি, ওই বাবার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। নবী বললেন, তালহা, তাই নাকি, তাই নাকি? তালহা ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রমাণ যদি চান গো নবী, আমি আপনাকে দিতে রাজি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তালহা, তোমার বাবার চাইতে তুমি আমারে বেশি ভালোবাসো। তালহা ডাক দিয়ে বললেন, জি নবী। আল্লাহর নবী বললেন, তাইলে তুমি খঞ্জরটা নিয়ে আসো। এবার বাজান খঞ্জর বা তরবারি আনা হলো। আল্লাহর নবী হযরতে তালহার হাতে খঞ্জর বা তরবারিটা দিয়া ডাক দিয়ে বললেন, ওগো তালহা, ওই যে তোমার বাবা দাঁড়ায় আছে, আমি নবী তোমাকে বললাম তুমি তোমার এই খঞ্জরটা দিয়া, এই তরবারিটা দিয়া তোমার বাবার কল্লাটা কেটে নিয়ে আমার হাতে দিয়া দাও। এ বন্ধু, হযরতে তালহা তরবারি উঁচু করিয়া, আমার ভাইরা খঞ্জর উঁচু করিয়া হযরতে তালহা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি আমারে বলছেন আমি দেখব না কে আমার বাবা কে আমার মা, আপনি খুশি আল্লাহ খুশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, 12 বছরের বালক সাহাবী হযরতে তালহা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি বলেছেন আমি দেখব না কে আমার বাবা লাগে কে আমার মা লাগে। এবার বাজান হযরতে তালহা একটা দৌড় মাইরা চলে গেছেন। বিশ্বনবীর অনুমতি পাইয়া আব্বার কল্লা কেটে দিবে।
বাবার ঘাড়ের কাছে চলে, আমার বন্ধুগণ বাবার কাছাকাছি চলে গেছি। আল্লাহর নবী দেখলেন, হায় রে ছেলেটা তো আসলে বাবার চাইতে আমাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, তালহা তুমি থামো, তালহা তুমি থামো। আজ এই হাদিস শুনে এই কথার আমি যুবকদের পক্ষ থেকে, আকাবির দেওবন্দের পক্ষ থেকে, হাটহাজারী হযরতের পক্ষ থেকে, ওলামায়ে দেওবন্দের পক্ষ থেকে, মুরব্বীদের নির্দেশে বলতে চাই, তালহা তার বাবার কল্লা কাটতে রাজি হইয়া গেছে নবীর সম্মান রক্ষার্থে। আমরা আজকে বাংলাদেশের যুবক মুসলমানরা বলতে চাই, কাদিয়ানীদের বিরুদ্ধে নবীর খতমে নবুয়ত আন্দোলন সক্রিয় রাখার জন্য আমার বন্ধুগণ, বাবার জীবন নয়, যদি আমার জীবন দিতে হয় আমি জীবন দিতে রাজি আছি, হাসি মুখে ফাঁসি দড়ি গলায় নিতে রাজি আছি, খতমে নবুয়তের গায়ে কলঙ্ক লাগতে দেব না, দেব না। মুসলমান বাইরারে আমার বন্ধুগণ, আবার যদি হাটহাজারী হযরত ডাক দেয়, জাতির রাহবার আল্লামা মামলুক সাহেব যদি ডাক দেয়, পীর সাহেব চরমোনাই যদি ডাক দেয়, আমার বন্ধুগণ কাফনের কাপড় মাথায় দিয়া প্রয়োজন বোধে আবার শাপলা চত্বর কায়েম করা হবে। বাতিলের কাছে মাথা নত করা যাবে না, যাবে না। মুসলমান বাইরারে আমার বলেন, আমরা কার গোলাম? আবার বলেন কার গোলাম? খতমে নবুয়ত সম্মেলনে খতমে নবুয়তের পক্ষে কথা বলা চাই, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবী তালহাকে রাসূল বললেন, তালহা তুমি থামো। এবার হযরত তালহা থামলেন। কষ্ট হইতেছে, দোয়া করে দে। এই দাঁড়ায় আছেন, চলবে তো? বলেন আল্লাহু আকবার। হযরতে তালহা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, দ্বীনের নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডাক দিছেন। নবী বললেন, তোমার খঞ্জরটা রাখো। এবার খঞ্জন রাখা হইল, তরবারিটা রাখা হইল। আল্লাহ নবী তালহাকে বুকে নেওয়ার জন্য হাত উঁচু করলেন। সাহাবীরা বললেন, তালহা, নবী তোমারে বুকে নিতে চায়, যাও। হযরতে তালহা একটা দৌড় মারিয়া নবীর বুকে আসছে। নবীজি তালহাকে জড়ায়া ধরলেন। তালহারে জড়ায়া ধরিয়া আল্লাহ নবী আমার বন্ধুগণ তালহার পিঠের উপরে তিনবার এরকম থাবড়া দিয়ে বললেন, তালহা তুমি আমার, তালহা তুমি আমার, তালহা তুমি আমার, তালহা তুমি আমার। সাহাবীরা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি বলেন তো দেখি নবীজি, তালহার বাবার নাম বরা, তালহা আপনার হইল কেমনি? আল্লাহর নবী তালহার বাবা বরাকে ডাক দিয়ে বললেন, বরা, তোমার তালহা যে কাজ করছে এর দ্বারা প্রমাণ হয়ে গেছে তোমার তালহা আমার। আমি নবী বলে দিলাম রে বরা, আমি নবী বলে দিলাম তোমার তালহা যেদিন মারা যাবে ওই দিন তুমি আমি নবীর খবর দিও, আমি নবী নিজে আমার হাত দিয়ে তোমার তালহার লাশটা গোসল করে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিনের নবী ডাক দিয়ে বললেন, বরা তালহার বাবা, তোমার তালহা মারা যাবে যেদিন ওই দিন আমারে খবর দিও, আমি নবী তোমার তালহারে গোসল করে দেব, তোমার তালহার লাশটা গোসল করে দেব, ধোয়ে দেব। আমি নবী নিজের দুই হাত দিয়ে তোমার তালহারে কাফনের কাপড় পেঁচে দেব। ওগো তো ওগো বরা, আমি নবী নিজে তোমার তালহার লাশটা এই কবরের মধ্যে আমি নিজের হাত দিয়ে নামায় দেব, আমি নিজে জানাজার নামাজ পড়ে দেব, আমি নিজে আমার দুই হাত দিয়ে তোমার তালহার কবরে মাটি পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার সবাই কান্দেন, বুঝতে পারলেন সবাই তালহা বেশি দিন বাঁচবে না। কিন্তু 12-13 বছরের বালক তালহা ডাক দিয়ে বললেন, আল্লাহ দেরি তো আমার সয় না, মালাকুল মউত পাঠাইয়া দিও, আমার মউত দিয়ে দাও, নবী আমারে নিজ হাতে গোসল করে দিবি। এই কথা বলে আল্লাহর নবী বিদায় নিয়ে চলে গেলেন। আমার বন্ধুগণ, কয়েকদিনের মধ্যে তালহা মারা গেল। আল্লাহ রসুলের কাছে সাহাবীরা যায় ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার তালহা তো মারা গেছে। নবীজি ডাক দিয়ে বললেন, তাইলে চলো চলো তালহারে তো আমি গোসল করাবো, আমি নিজের হাতে তালহারে কবরে রাখবো। সাহাবীরা ডাক দিয়ে বললেন, নবী গো, আর যেতে হবে না, তালহার বাবা আপনারে না জানাই কবর দিয়ে ফেলছে। হযরতে বিশ্বনবী ভারাক্রান্ত হৃদয় নিয়ে ডাক দিয়ে বললেন, তালহার বাবা আমারে কেন খবর দিল না? চলো তো যাই জিজ্ঞেস করে দেখি। এবার দিনের রসুল মদিনার বুলবুল আমার বন্ধুগণ হযরতে তালহার বাবার কাছে যাইয়া ডাক দিয়ে বললেন, বড় ওগো বড়, তোমার ছেলে তালহা মারা গেলে তো কথা ছিল আমারে খবর দিবা, কিন্তু তুমি কেন আমারে খবর দিলা না বলো? হযরতে বড়া চোখের পানি ছেড়ে কান্দে ডাক দিয়ে বলে, নবী গো, আমি আপনারে খবর দিতে চাইছিলাম, কিন্তু নবী আমি যে খবর দেই নাই এটা আমার ছেলের কারণেই দেই নাই। আমার ছেলে জিন্দা থাকতে যত না বেশি ভালোবাসছে, মৃত্যুর আগের দিনের চাইতে বেশি ভালোবাসার প্রমাণ দেখা গেছে। আল্লাহর নবী বললেন, সেটা আবার কেমন? বড় ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, আমার তালহা যেদিন মারা যাবে তার আগের দিন আমার বাচ্চা তালহা আমার হাতটা দুইটা ডাক দিয়ে বললেন, আব্বু, আমি মারা গেলে আপনি তো আমার নবীরে খবর দিবেন, আর আমার নবী আমার মরার খবর পাইয়া আমারে গোসল করাইতে আসবে। নবী একটু কালক্ষেপণ করবেন না, নবী দ্রুত গতিতে চলে আসবে। ওগো বাবা, কিন্তু আমি তালহা আমার নবীর তো আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। ওগো বাবা, আমি তালহা মৃত্যুর পূর্বে আপনার কাছে একটা কথা বলি। আব্বা, আমি চিন্তা ভাবনা করে দেখছি আমার নবীর শত্রুর অভাব নাই, আমার নবীর মা নাই বাবা নাই, আমার নবীর শত্রু মুনাফিক কাফের বেঈমানেরা। ও বাবা, আমি তালহা দিনের বেলা মারা গেলে আমার নবীর খবর দিয়ে, আমি তালহা রাত্রি বেলায় মারা গেলে আমার নবীর আপনি খবর দিয়েন না, কারণ আমি তালহার মরার খবর রাত্রিবেলায় পাইয়া নবী যদি রাত্রিবেলায় আমারে মাটি দিতে আসে, আর যদি আমার নবী মা নাই বাবা নাই, এতিম নবীর একা পাইয়া যদি মুনাফিকেরা মারে, ও বাবা, আমি তালহা আমার আল্লাহরে কোন মুখটা দেখাবো, আমি আমার নবীরে কোন মুখটা দেখাবো? না বাবা না, আমি রাত্রিবেলায় মারা গেলি আমার নবীর আপনি খবর দিবেন না, আপনি আমারে মাটি দিয়ে দিবেন। ওগো আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমার ছেলে তালহা তো রাত্রিবেলায় মারা গেছে, যার কারণে আমি আপনার খবর দেই নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ডেকে ডেকে বললেন, বড়ারে তোমার ছেলে তালহার কবর কই? সাহাবী ডাক দিয়ে বললেন, নবী কই তো তালহার কবর। আল্লাহর নবী তালহার কবরের কাছে গেলেন, কবরের কাছে যাইয়া কবরের দিকে আঙ্গুল ইশারা করে বললেন, আল্লাহ এই তালহা আমার, এই তালহা আমার, এই তালহা আমার। আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল আমার সালাম দিয়ে আমার নবীকে জানায় দাও, তালহা শুধু নবীর না, তালহা আমি আল্লাহর। আল্লাহ পাক সেই কথাটাই বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী গো, যারা আমার ভালোবাসা পেতে চায় তারা যেন আপনার অনুসারী হইয়া যায়। আজকের এই খতমে নবুয়ত সম্মেলনে ও বাজান, আমি আপনাদের কাছে একটা স্বীকৃতি চাই। কোন যুবক আছো বাবা, আল্লাহর মহব্বত পাইতে যাইয়া জীবন ভরা দাড়ি কাটছো, আজকে থেকে আর দাড়িটা কাটবা না, দাড়িটা রাইখা দিবা। ও বাজান, যতদিন সম্মেলন হবে এক এক আলেমের কাছ থেকে এক একটা সবক নিবে। কোন আল্লাহর পেয়ারা বান্দা আছো নবীর অনুসারী হইয়া আজকে একটু হাত তুলে দেখাইবা, হুজুর আমি আর জিন্দেগিতে দাড়িতে খুল লাগাবো না, আমি দাড়িটা কাটবো না, আমি দাড়িটা রেখে দেব। আল্লাহর কোন মাহবুব বান্দা তৈয়ার আছো? একটু হাত তুলে আমার বন্ধুগণ এই গভীর রাত্রিতে দাঁড়ায় যাইবা। যাদের দাড়ি আছে তারা না, যাদের দাড়ি নাই আমার বন্ধুগণ তারা দাড়ি রেখে দিবা। কোন কোন যুবক আছো, কোনো লজ্জা নাই, আল্লাহর ফেরেশতারা ছবি তুলতেছে, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ আমার এই ভাইয়াদেরকে তুমি আল্লাহওয়ালা বানিয়ে দাও, সুন্নতওয়ালা উম্মত হিসাবে কবুল করো। জোরে বলেন আমিন। হাত নামান, বসেন। আমার ভাইরা, আজকের এই বিদায় লগ্নে শেষ মোনাজাতের পূর্বে আমি একটি কথা বলতে চাই। নবীর সুন্নত যেখানে উম্মত সেখানে। আর খতমে নবুয়ত আন্দোলনে শক্তভাবে বলতেছি, মেনে নিতেছি, নবীর সুন্নত যেখানে আমরা আছি সেখানে, বেদাত যেখানে আমরা নেই সেখানে, কাদিয়ানীরা যেখানে আমরা নেই সেখানে, খতমে নবুয়ত মানবে যারা আমরা আছি তাদের সাথে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর মহব্বতের বান্দা হিসাবে নবীর অনুসারী বানাইয়া কবুল করে নেন। জোরে বলেন আমিন।